Hello viewers, jobs with S M sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালোই আছো। তো দেখো, আগের দিন আমরা যে দিল্লি সুলতানির ক্লাস স্টার্ট করেছিলাম তার আজকে তিন নম্বর ক্লাস বা ক্লাস থ্রি বলতে পারো। তো আগে আমরা দুটো ক্লাসে দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ এই সমস্ত বংশ সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে তোমাদের মেনলি যে লাস্ট দুটো বংশ আছে দিল্লি সুলতানিতে, সৈয়দ বংশ এবং লোদি বংশ, সেই দুটি বংশ নিয়ে আলোচনা করব। তোমরা আগের যে দুটো ভিডিও আমি দিয়েছি সেই দুটো ভিডিও যদি কেউ দেখে না থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে সেই ভিডিও দুটো দেখে নিতে পারো। দেখো, আজকের ক্লাস হচ্ছে সৈয়দ বংশ থেকে স্টার্ট হচ্ছে। দেখো, সৈয়দ বংশ, সৈয়দ বংশ থেকে আমাদের বিশেষ কিছু পড়ার নেই। এখানে শুধু এটুকুই আমাদের জানতে হবে যে সৈয়দ বংশের প্রথম শাসক কে ছিলেন। দেখো, বলে রাখি, সৈয়দ বংশের প্রথম শাসক ছিলেন খিজির খাঁ। খিজির খাঁই ছিলেন এই সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, সৈয়দ বংশ থেকে শুধু তোমাদের প্রথম শাসক, শ্রেষ্ঠ শাসক এবং শেষ শাসক, এই তিনটে জিনিস জেনে রাখলেই হবে। এবং এর সময়কাল, সৈয়দ বংশ শুরু হয়েছিল কত থেকে কত সাল পর্যন্ত? দেখো, চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সৈয়দ বংশ কী করেছিল? দিল্লি সুলতানিতে শাসন করেছিল। সেই সৈয়দ বংশের প্রথম শাসক কে ছিলেন বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খাঁ, যেটা তোমাদের আগেই বললাম। এবং খিজির খাঁর সময়কাল সময়কাল কত? খিজির খাঁ চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সুলতানিতে শাসন করেছিল। নেক্সট কে আছে? নেক্সট আছেন মোবারক শাহ। মোবারক শাহ সময়কাল কত? মোবারক শাহ চোদ্দোশো একুশ থেকে চোদ্দোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সুলতানিতে শাসন করেন। তিনি কে ছিলেন? তিনি ছিলেন সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক। অর্থাৎ সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক যদি প্রশ্ন আসে তোমাদের এক্সামে যে সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক কে, তাহলে অ্যান্সার হবে কে? মোবারক শাহ। নেক্সট দেখো, আমরা যদি নেক্সট পয়েন্ট দেখি, তো নেক্সট পয়েন্ট আমরা সৈয়দ বংশ থেকে কী দেখব? যে সৈয়দ বংশের তিন নম্বর শাসক হচ্ছেন আলম শাহ। এই আলম শাহের সময়কাল ছিল চোদ্দোশো পঁয়তাল্লিশ থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ তিনি এই সময়ের মধ্যে দিল্লি সুলতানি শাসন করেন। এবং ইনি কি কে ছিলেন? ইনি ছিলেন সৈয়দ বংশের শেষ শাসক। অর্থাৎ এই আলম শাহ ছিলেন সৈয়দ বংশের শেষ শাসক। অর্থাৎ সৈয়দ বংশ থেকে আমরা মোট তিনটে জিনিস জানলাম: সৈয়দ বংশের প্রথম শাসক, সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক এবং সৈয়দ বংশের শেষ শাসক। এই তিনটে জিনিসই তোমাদের এক্সামে প্রশ্ন আসবে। এবং সৈয়দ বংশ কোন সময়কাল থেকে কোন সময়কাল পর্যন্ত তোমাদের দিল্লি সুলতানি শাসন করেছিল। তো দেখো, আমি আরেকবার রিভাইজ করে দিচ্ছি। সৈয়দ বংশ চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সুলতানিতে শাসনকাল বা শাসন পরিচালনা করেন। ঠিক আছে, এবার সৈয়দ বংশের প্রথম শাসক বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে সৈয়দ বংশের প্রথম শাসক বা প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। নেক্সট তোমরা দেখবে সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক, শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? মোবারক শাহ। এবং সৈয়দ বংশের শেষ শাসক ছিলেন আলম শাহ। এই তিনটে জিনিস, টোটাল চারটে জিনিস, সময়কাল এবং তিনটে শাসক, এটা মনে রাখলেই তোমাদের সৈয়দ বংশ কমপ্লিট। নেক্সট দেখো, নেক্সট কী আছে? নেক্সট হচ্ছে লোদি বংশ।
লোদি বংশ, লোদি বংশের সময়কাল কত? এবং লোদি বংশই হচ্ছে আমাদের দিল্লি সুলতানির শেষ বংশ, ঠিক আছে। এরপরে কি হয়েছিল? আমাদের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা ঘটেছিল। নেক্সট দেখো, লোদি বংশের চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত লোদি বংশ দিল্লি সুলতানিতে ছিল এবং এই পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পর বাবরের হাত ধরে, কার হাত ধরে? বাবরের হাত ধরে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়, ঠিক আছে। আমরা নেক্সট ক্লাসে মুঘল সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে জানাবে যে এইভাবে তোমাদের জন্য যে ডেসক্রিপটিভ ক্লাস নিয়ে আসছি, ওয়ান লাইনার কোশ্চেন, এইগুলো নিয়ে আসবো না তোমাদের জন্য প্রত্যেকটা টপিক ধরে ধরে এমসিকিউ প্রশ্ন নিয়ে আসবো, কোনটা তোমরা বেশি ভালো হবে তোমাদের জন্য সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং যারা ভিডিওটা নতুন দেখছো তারা ভিডিওটি লাইক করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। নেক্সট, তাহলে আমরা দেখলাম লোদি বংশের সময়কাল হচ্ছে চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এবার লোদি বংশের প্রথম শাসক কে ছিলেন? লোদি বংশের প্রথম শাসক ছিলেন বহলুল লোদি। তার সময়কাল কত? চোদ্দোশো একান্ন থেকে চোদ্দোশো উননব্বই খ্রিস্টাব্দ, ঠিক আছে। এবার বহলুল লোদি সম্পর্কে কিছু পয়েন্ট আমরা দেখিনি। বহলুল লোদি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা, এটা আমরা আগেই পড়লাম। তারপর কি বলেছে? তিনি দিল্লি সুলতান সাম্রাজ্যে সর্বোচ্চ সময় শাসন করেন। অর্থাৎ এই প্রশ্নটা ভালোভাবে বোঝো, দিল্লি সুলতানিতে মোট পাঁচটা বংশ আছে, দাস বংশ, খলজি বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। এই পাঁচটা বংশে যতগুলো শাসক শাসন করেছে তাদের মধ্যে সবথেকে বেশি সময় ধরে শাসন করেছেন কে? এই বহলুল লোদি। এটা কিন্তু বিভিন্ন এক্সামে বারবার প্রশ্নটা এসেছে, তোমরা মনে রাখবে। দেখো আর কি বলেছে, ইনি বহুল লোদি মুদ্রা চালু করেন। ইনি কি করেছিলেন? নিজের নামেই একটি বহু লোদি মুদ্রা চালু করেছিলেন। নেক্সট দেখো, লোদি বংশের নেক্সট শাসক কে আছেন? লোদি বংশের নেক্সট শাসক হচ্ছেন সিকান্দার লোদি। নেক্সট দেখো, তোমাদের নেক্সট শাসক হচ্ছেন সিকান্দার লোদি। সিকান্দার লোদি চোদ্দোশো উননব্বই থেকে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সুলতানিতে শাসন করেন। দেখো সিকান্দার লোদি সম্পর্কে কিছু পয়েন্ট আমরা দেখিনি। সিকান্দার লোদির আসল নাম কি ছিল? নিজাম খাঁ, এটা কিন্তু মনে রাখবে। এই আসল নাম বা ছদ্মনাম এই লিস্টও ওপরে আমি একটি ক্লাস নিয়ে আসবো, তোমরা যদি সেই ক্লাসটি দেখতে চাও তো আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখো, তিনি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন, এটা মনে রাখবে তোমরা। এবং তিনি গুলরুখি ছদ্মনাম নিয়ে একটি কবিতা লিখেছিলেন। আর কি বলেছে? তিনি চাষের ক্ষেত্রে ক্ষেত পরিমাপের জন্য বত্রিশ সংখ্যার গজই সিকান্দরি চালু করেন। দেখো আমি খুব লিমিটেড পয়েন্ট তোমাদের প্রত্যেকটি শাসকদের মধ্যে থেকে খুব লিমিটেড পয়েন্ট তোমাদের মধ্যে নিয়ে এসেছি, যেগুলো বারবার যে প্রশ্নগুলো এক্সামে এসেছে। তো সিকান্দর লোদি থেকে এই চারটে পয়েন্টের বেশি তোমাদের আর কিছু মনে রাখতে হবে না। এই চারটে পয়েন্ট যদি তোমরা মনে রাখো তাহলেই তোমাদের সিকান্দর লোদি থেকে আর কিছু মনে রাখার দরকার নেই।
নেক্সট দেখো, নেক্সট দেখো কি ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি পনেরোশো সাত, সরি এটা পনেরোশো সাতাশ হবে না, এটা দেখো পনেরোশো সতেরো হবে, ঠিক আছে। পনেরোশো সতেরো থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কী করেছিলেন তিনি? দিল্লি সুলতানিতে শাসন করেন। এবং তার সঙ্গে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখিনি। দেখো, লোদি বংশের শেষ শাসক ছিলেন কে? ইব্রাহিম লোদি। তিনিই ছিলেন দিল্লি সুলতানির শেষ সুলতান, তাই তো? কারণ দিল্লি সুলতানির শেষ বংশ কী ছিল? লোদি বংশ। এবং লোদি বংশের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। তাহলে দিল্লি সুলতানির শেষ সুলতান তিনিই হয়ে যাচ্ছেন। নেক্সট দেখো, এই পয়েন্টটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা স্টার মার্ক দেবে। দেখো, পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে তিনি বাবরের কাছে শোচনীয়ভাবে পরাজিত হন এবং এই বাবরের কাছে পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত হওয়ার পরই কিন্তু বাবর মুঘল সাম্রাজ্যের স্থাপনা করেন বা মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। তো এই সমস্ত পয়েন্টগুলো তোমরা মনে রাখবে ইব্রাহিম লোদি সম্পর্কে। এবার চলো আরেকবার সামারিভাবে লোদি বংশের আলোচনা করে দিই। লোদি বংশে আমরা তিনটে শাসক সম্পর্কে জানলাম, কে কে ছিল। দেখো, লোদি বংশ থেকে আমরা যদি দেখি, প্রথমেই ছিল বহলুল লোদি, তারপর সিকান্দার লোদি, তারপর ইব্রাহিম লোদি। এবার এই বংশের প্রথম শাসককে বহলুল লোদি এবং শ্রেষ্ঠ শাসককে সিকান্দার লোদি এবং শেষ শাসক হচ্ছে ইব্রাহিম লোদি। এবং তার সম্পর্কে যে পয়েন্টগুলো আমি বলে দিয়েছি সেইগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে।